শুধু দেশের মাটিতে নয়, বিদেশেও বিলাসবহুল বাড়ি করেছেন যেসব বলিউড সেলিব্রিটিরা, আসুন আজকে তাদের সম্বন্ধে কিছু জানব। ভারতের প্রধান প্রধান শহর ইতিমধ্যে বলি তারকাদের অধীনে। ভারতের পাশাপাশি এই সেলিব্রিটিরা বিশ্বব্যাপী অঢেল সম্পত্তির মালিক। আর এমন তালিকায় রয়েছেন অমিতাভ বচ্চন, অভিষেক, ঐশ্বরিয়া, শাহরুখ খান, প্রিয়াঙ্কা চোপড়াও অনেকে, যাদের শুধু এই দেশে নয়, বিদেশেও রয়েছে নিজেদের বিলাসবহুল বাড়ি। অমিতাভ বচ্চন মুম্বাইয়ে 6টি বিলাসবহুল বাংলোর মালিক। আর দেশের বাইরে প্যারিসে একটি প্রসাদময় বাড়ি রয়েছে। 2013 সালে এটি তিনি জয়া বচ্চনের নামে কিনেছিলেন। ভারতীয় মুদ্রায় বাড়িটির দাম 3 কোটি টাকা। দুবাই 15 কোটি টাকার বাড়ি রয়েছে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়ার। এই বিলাসবহুল বাড়িটি জুমাইরাহ গল্ফ এস্টেটে অবস্থিত। 2016 সালে নির্মিত এই বাড়িতে in house gym, swimming pool সহ আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। বলিউড বাদশাহ শাহরুখ খান বিশ্বের বৃহত্তম দ্বীপ পাম জুমেইরাহতে একটি আকর্ষণীয় ভিলা কিনেছেন। 8500 বর্গফুটের এই সিগনেচার ভিলায় 6টি বেডরুম রয়েছে। বাড়ির সঙ্গে রয়েছে একটি ব্যক্তিগত সৈকত। এটি লন্ডনের পার্ক লেনের তার অন্যান্য বিলাসবহুল সম্পত্তির সমান। এছাড়া 2009 সালে শাহরুখ খান 20 মিলিয়ন পাউন্ড খরচা করে লন্ডনে একটি অভিজাত অ্যাপার্টমেন্ট কিনেছেন। ব্যস্ত সময়সূচির কারণে বেশিরভাগ সময় বিমানের কেবিনে থাকেন প্রিয়াঙ্কা চোপড়া, কিন্তু যখন নিউ ইয়র্কে থাকেন তখন তার নিজস্ব গেস্ট হাউসে থাকেন। ম্যানহাটনের এই টপ ফ্লোর অ্যাপার্টমেন্টের মেঝে থেকে ছাদ পর্যন্ত জানলা রয়েছে, যেখান থেকে খোলা আকাশে মনোরম দৃশ্য দেখা যায়। তবে 2018 সালের শেষের দিকে নিক জোনাসকে বিয়ে করার পর তার লস অ্যাঞ্জেলের একটি বিলাসবহুল বাড়িতে বসবাস করছেন, যা নিক তাদের বিয়ের আগে কিনেছিলেন। 4100 বর্গফুটের এই বাড়িতে 5টি বেডরুম, 4টি বাথরুম এবং পাহাড়ের দৃশ্যসহ একটি সুইমিং পুল রয়েছে। যাই হোক, কি বুঝলেন? কার সম্পত্তির পরিমাণ বেশি লাগলো আপনাদের? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।